হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মহিষের গোসল করার দৃশ্যটি প্রাকৃতিকভাবে দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আমার কাছেও খুব সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন যে মহিষগুলো কীভাবে ডুব দিয়ে গোসল করতেছে এবং পানির নিচে অনেক সময় ডুব দিয়ে এরা থাকতে পারে। এইখানে মোট চারটি মহিষ গোসল করতেছে। আরপাড়া থেকে মধুখালীর উদ্দেশ্যে এরা রওনা হয়েছে। ফরিদপুর জেলার মধুখালী থানা থেকে আরপাড়াতে এসেছিল আরও দশ পনেরো দিন আগে ধান টানার উদ্দেশ্যে। ধান টানা যেহেতু শেষ হয়ে গেছে, এখন আবার নিজ মাতৃভূমিতে এরা ফেরত যাচ্ছে। তার পথিমধ্যে পনেরো কিলো রাস্তা পার হওয়ার পরে Magura ফিলিং স্টেশনের সামনে যে একটা নবগঙ্গা নদীর খাল আছে, সেই খালে এরা গোসল করতেছে। বর্তমান সময়ে এইভাবে মহিষের গোসল করা দেখাটা খুবই বিরল। এভাবে গোসল করা দেখা যায় না। সাধারণত মহিষের গাড়ি অনেক কমে গেছে, ঘোড়ার গাড়িটা অনেক কমে গেছে। আরপাড়া থেকে যেহেতু আসছে, প্রায় পনেরো বিশ কিলো অতিক্রম করার পরে এরা রেস্ট নেয়। এভাবে রাস্তার বিভিন্ন প্রান্তে রেস্ট নেয়। আর যেহেতু পিছনে আর একটা গরুর গাড়িও আছে, দেখতে পাচ্ছেন যে মহিষের গাড়ি সামনে এবং গরুর গাড়ি পিছনে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।